উফ, তুমি বিশ্বাসই করতে পারবে না এটা কি দিন গেল আমার, খুবই জঘন্য ছিল। আমার সবচেয়ে ভালো বান্ধবী রিয়া, ও আমাকে কথা দিয়েছিল স্কুল ছুটির পর আমরা একসাথে শপিংয়ে যাব। পরে আমাকে মেসেজ দিয়ে বলে ও তাকে যেতে পারবে না। এজন্য আমি আর প্রান্ত গেলাম একসাথে। প্রান্ত আমার ভালো বন্ধু। তুমি জানো শপিং মল ফুড কোর্টের পাশে আমি কি দেখলাম? তোমার বিশ্বাস হবে না। ঠিক ধরেছ, রিয়া তার নতুন ফ্রেন্ড সবুজের সাথে ঘুরছিল। উফ, ওকে আর ভালো লাগছে না একদম। তাও ভালো, আমার সাথে অন্তত তুমি আছো। তোমাদের যাদের এখন উঠতি বয়স, তারা হয়তো পরিবারের থেকে বন্ধু বান্ধবের সাথে বেশি সময় কাটাতে পছন্দ করো। এই সময় কিছু বন্ধুত্ব সময়ের সাথে সাথে আরও গভীর হয়, কিছু বন্ধুত্ব হয় না এবং কিছু বন্ধুত্ব আবার প্রেমের দিকে গড়ায়। সম্পর্ক বন্ধুত্বের হোক বা প্রেমের, একটা সুন্দর সম্পর্ক সবসময় আনন্দদায়ক হয়, কিন্তু মাঝে মধ্যে আবার ঝামেলারও হতে পারে। এজন্য কিছু নিয়মনীতি মেনে চলবে, যাতে করে তোমার বন্ধুত্ব সম্পর্কগুলো ঠিকঠাক থাকে। একটা সুন্দর সম্পর্কে একজন অপরজনকে সাহায্য করে, সাহস দেয়। সত্যিকারের বন্ধুরা তুমি কি ভাবছো, চিন্তা করছো তা জানতে চায়। তুমি কি বলছো তা তারা মন দিয়ে শোনে। তবে সুন্দর সম্পর্কগুলোতেও মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু অন্যজনের মতকেও সম্মান দেওয়া জরুরি এবং খোলাখুলি কথা বলা দরকার। কখনো কখনো একজনকে ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু একটা সুস্থ স্বাভাবিক সম্পর্কে একজনই সবসময় আপোষ করবে এমন নয়। দুজনের মধ্যে দেওয়া নেওয়া করাটা জরুরি। সম্পর্কের যত্ন নেওয়াটাও অত্যন্ত দরকারি। যদি কোনো বন্ধু বা প্রেমিক তোমাকে ছোট করে, উত্ত্যক্ত করে, শারীরিক অথবা যৌন হয়রানি করে অথবা এমন কিছুতে জোর করে যা তুমি করতে চাও না, এটা কোনো সুস্থ কিংবা স্বাভাবিক সম্পর্ক না। মনে রাখবে, যে কোনো সম্পর্ক তখনই সুস্থ ও স্বাভাবিক, সেটা বন্ধুত্বই হোক কিংবা প্রেম, যখন তুমি নিজেকে নিয়ে খুশি থাকবে। সত্যি বলতে তুমি নিজেই কিন্তু জোস। আমার কথা তো অনেক হলো, তোমার দিন কেমন কাটলো? আবার দেখা হবে, তার আগ পর্যন্ত the17.com visit করতে ভুলবে না। আর বিভিন্ন ভাষায় ভিডিও দেখতে ভিজিট করো amaze.org। By.